দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
বয়স কি রে?
সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব। চার দাঁত, চার দাঁত। আচ্ছা, দুধ কয় কেজি মাস্টার? হ্যাঁ, দুইবারে 17টা।
দুধ একবারে 12টা পাবেন ভাই, দুবারে 17টা।
বাচ্চা পাটা, বেটা বাচ্চা।
বাচ্চা পাড়া ভাই,
আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন বেলাল ভাই।
কিছু
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। অবস্থা আছে মোটামুটি, আমদানি আছে।
কেনাকাটা করা যাচ্ছে?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন বেলাল ভাই।
দাঁড়া দিস আপনি
মজা। হ্যাঁ,
কিনতে পাইনি ভাই,
দুধ হতে হবে না দুবারে 10টা।
10টা হলে টাকা দিস না।
ও তো কত থাকে না ভাই, মানুষের কাছে ছোট আর করেন না, বহুত ছোট হচ্ছে মানুষের কাছে।
না এলা গরুর দুধ কম নয়,
একবার 7-8টা হয়তো বই গেলে 2-3টা 10টা।
গৃহস্থ বাড়িতে না নিয়ে গেলে তো বাড়িতে নিয়ে না হয়,
এটা গৃহস্থ ভাই ভাই, গৃহস্থ ভাই, এটা ওটা ভাই।
আর বাড়িতে নিয়ে যায় না গরু।
আমরা দেখছিলাম কত বলছেন আপনি? কত কত চাইছে ভাই?
আমি 150 বলেছি, 90।
কত চাইছে? 90। দেখছিলাম গরুগুলো কিনছেন। তাহলে আপার জন্য আপা ক্যামেরার সামনে আসবে না। দেখছিলাম এখানে গরুটি দেখছেন, বাচ্চা, বেটি বাচ্চা, এটা বেটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে যে
এই যাত্রী
এ মাস্টার, দুধ কয় কেজি হয় এটা?
দুধ ভাই, দুধ এটার অল্প ভাই, কেজি দিনে দাঁত ছদা।
হ্যাঁ, দাঁত দাঁত কটা? ছয় দাঁত, ছয় দাঁত। এটা ভালো আছে এই গাভিটা।
না না, এটা
এটা এটা দেখছিলাম যে সপরিবারে কিন্তু আসছে ওনারা গরু কিনতে। কত বলছেন এটা?
10 35।
কত চাইছে উনি?
বাসু কোনটা? গায়ে 10 শাহীওয়াল।
এখন বীজের বাচ্চা না ভাই, বাচ্চা দাও, বাচ্চা দাও, বাচ্চা দাও।
বীজের বাচ্চা, বাচ্চা কি বেটা?
এটা ফ্রিজে নেবে বাবু।
ফ্রিজিয়ানের বাচ্চা। এই দুধ কয় কেজি হয় ভাই? দুধ দাঁতে কটা?
দাঁতে চারটা হচ্ছে, কোনো সমস্যা নাই।
চারটা হচ্ছে। কত বলছেন? কত কত চাইছে উনি?
15 35।
35।
দেখ রেডি বাচ্চা,
একবার 100।
বাছুর তো খরচের বাচ্চা।
দুধ কয় কেজি ভাই? দুধ?
ভাই দুধ এখনো তুলে চাষে করে কত হবে
আচ্ছা আচ্ছা।
কেবল 10 দিনের বাছুর। এটা 15-20-এর গরু, 100 ভাঙবে।
কত বলছেন আপনি? 100 ভাঙ্গে।
ও বাবা, বাসু দেখলো দেখলো বয়স দেখলো।
বাচ্চা কি বেটি?
কত দাম চাইলে হয়?
গাভী বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
105 40।
40। ছয় দাঁত বেটা বাচ্চা।
দুধ কয় কেজি হবে? দুধ
দুধ এখন বাছুর খাওয়া দাওয়া 2.5 কেজি 3 কেজি পাবে।
2.5-3 কেজি পাবে।
যে দাম চাচ্ছেন তোরা
কত বলছেন আপনি?
10 35।
কত চাইছেন? 35,000 চাইছে আমরা দেখছিলাম।
ভাই বয়স কি ভাই রে?
4 দাঁত, বাচ্চা বেটা বাচ্চা। দুধ কয় কেজি হয়? দুধ
ঠিক আছে বেলাল ভাই, ঠিক আছে। 10 12 বাচ্চা ধর দেবু 12,000। দেখ তুই দেখ দেখ। 12,000।
কত বলছেন? কত কত চাইছে উনি শেষ ম্যাচ?
12,000। 25।
25। বেটি বাচ্চা। দুধ কয় কেজি হয় ভাই চাচা?
ও মোবাইল করবি না ইয়া করবি।
সচরাচর 5টা। দাঁতে কটা? দাঁত 2 দাঁত। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে,
100 বেচা কিনা 20-এর নিচে কি হয়? হ্যাঁ, 20-এর নিচে হলে কথা কম।
বিশের নিচে গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন আপনি?
15,000।
15,000।
আপনি নেন, সমস্যা কি? ওটা কে কি করবে? হাত দেন, ভয় করে হাত দেন,
দেখছিলাম যে
ভয় করাটা ভালো। কারণটা হচ্ছে কি, এগুলা শাহীওয়াল গরু কতগুলো দুবা দেয় না, দুবা গেলে মানে বালতি শুদ্ধ ফেলে দেয়, ওই জন্য নিজে আসছে যাতে করে কোনো ত্রুটি না হয়, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা
যদি কোনো মেয়ে মানে নিজেই ডুবে নিজেই এক করবে।
আচ্ছা আচ্ছা, কত বলছেন আপনি শেষ ম্যাচ?
16,000 হয়েছে ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুর কিনলেন, আমরা সে তথ্য দেবো। তাহলে বেটা বাচ্চা এটা না?
বেটা বাচ্চা দুই দাঁত,
আচ্ছা, কয় দাঁত এটা? দুধ কয় কেজি বলছে?
3 কেজি 3.5 কেজি,
3 কেজি 3.5 কেজি বলছে। আচ্ছা, বেশ সুন্দর গাভী বাছুর। আচ্ছা, কত হলে ওটা?
এটা 105।
105। এ পাশেরটা?
এটা দাঁত হয় নাই এখনো, বেটি বাচ্চা, 2-250 দুধ হবে।
হ্যাঁ, বাচ্চা, বেটি বাচ্চা। কত হয়েছে এটা?
66।
66। আচ্ছা, ওই পাশেরটা একটু দেখি আমরা।
এই যে দুই দাঁত, দুই দাঁত কেবল দুটো দাঁত ভাই।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
এই যে বেটা বাচ্চা, এটা ভাই 3 কেজি 3.5 কেজি দুধ হবে ভাই।
আচ্ছা, কত হয়েছে এটা?
এটা হচ্ছে 1,06,000।
আচ্ছা, আপার কোথা থেকে আসছে উনি?
আবার আসছে নারায়ণগঞ্জ থেকে,
আচ্ছা, নারায়ণগঞ্জ থেকে। উনি কি আমরা সামনে আসবে না আগেই বলে দিছে, তারপরেও আমরা একটু দেখাইছি ওনাকে। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, কিভাবে পাবো আপনাকে?
যোগাযোগ করে আসতে হবে।
যার যোগাযোগ নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।